من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: المؤمنين فإنه ينظر بنور الله تعالى. الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: قل إن كنتم الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال الله تعالى في آية أخرى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
اللهم صل وبارك على عبدك رسولك الكريم رحمة للعالمين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وعلى ذريته وأصحابه أجمعين كما صليت وسلمت وباركت على سيدنا إبراهيم وعلى سيدنا إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ আলামিন আমাদের ভালোবেসে মহব্বত করে প্যার করে তার বাইতুল্লাহতে নিয়ে এসে সুন্নাত নামাজ পড়ার মতন তৌফিক দান করেছেন। মুখতাসার দু চারটে কথা আলাপ আলোচনা। আল্লাহ পাক আমাদের শোনার থেকে যেন আমল করার মতন তৌফিক দেন। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক বলছেন, হাবিব, আমার বান্দা বান্দিদেরকে বলো, যদি আমি আল্লাহ আমাকে যদি পেতে চাই, আমাকে যদি ভালোবাসতে চাই, প্রথমে যেন তোমাকে ভালোবাসে। সেই নবীর মহব্বত, সেই নবীর ভালোবাসা আমাদের কোথায়? আগে জুম্মায় বলেছিলাম যে আমরা নবীকে মহব্বত করি, কিন্তু অন্তরে নয়।
মুখে, অন্তরে না। সাহাবায়ে কেরাম গণেরা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হুজুর গণেরা যেভাবে মুখে যেভাবে বিশ্বাস করেছিলেন, অন্তরের অন্তঃস্থল থেকে আমার রাসূলুল্লাহকে মেনেও নিয়েছিলেন। ওনারা মানার মতন মেনেছেন, আমরা শুধু মানি আর ওনারা আর মতন মানেন। আমরা অমনি মানি, মানার মতন মানতে পারিনি। যদি আমরা মানতে পারতাম তাহলে আমাদের দূর অবস্থা দুর্দশা এরকম হতো না। না হলে আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলছেন, যারা মুসলমান হবে তারা কোনোদিন কোন জায়গাতে, কোনো অবস্থাতে, কোনো পজিশনে তারা অপমানিত, অপদস্থ, ঘৃণিত কোনো কিছুই হবে না। শর্ত হলো একটাই, যেটা হলো মুমিন। শর্ত কি? শর্ত কি? মুমিন। আমরা কি মুমিন তো হতেই পারিনি, যে মুমিন হতে পারি মুসলমান হলো ওই ব্যক্তি, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ওই ব্যক্তি যার জবানের দ্বারাই আর হাতের দ্বারাই আল্লাহ পাকের বান্দা বান্দিরা হেফাজতে থাকবে। কে আমাদের হাতে হেফাজতে আছে? না বাপ আছে, না মা আছে, না ভাই আছে, না বোন আছে, না পাড়ায় প্রতিবেশী আছে। কে আছে আমাদের কাছে নিরাপত্তা? আমাদের কাছে নিরাপত্তা যে নবীর মহব্বত ভালোবাসাটা অন্তরে রাখুন। যে মহব্বত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছিলেন, যে মহব্বত ভালোবাসা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর দিয়েছিলেন, যে মহব্বত ভালোবাসা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছিলেন, যে মহব্বত ভালোবাসা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছিলেন, যে মহব্বত ভালোবাসা হযরতে শেরে খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহু হুজুর দিয়েছিলেন, যে মহব্বত ভালোবাসা ইমামে হাসান, ইমামে হুসাইন রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন হুজুরগণেরা দিয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা এরকম ভালোবাসতে পেরেছি? আমরা এরকম পেরেছি? সে ভালোবাসা আলাদা জিনিস। আল্লাহর নবী সরকারে দো আলম মুফাক্কির মওজুদাত সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর নামাজ পড়ছেন, হুজুর নামাজ পড়ছেন, সিজদায় গেলেন। ইমাম হাসান হুসাইন ছোট, ছুটে চলে এলেন। আল্লাহ রসুলের এই বগলের ভিতর দিয়ে পার থেকে পারে হবে, চিন্তায় পড়ে গেল যে পার থেকে পারে কি করে যাব। আমার রসুলুল্লাহ বগলটা একটু ফাঁকা করলেন। বলুন না সুবহানাল্লাহ। এসব বাচ্চারা তো মাসুম, বাচ্চারা আসবে, বদমাশি করবে, দুষ্টামি করবে, কত কি করবে। এই নয় যে আপনি বাচ্চাকে মসজিদ থেকে তাড়িয়ে দেবেন, এই বেরিয়ে যা। ওই বাচ্চা বড় হলে আর আসবে মসজিদে? ও আর আসবে? বলে জন্মেও যাবো না, দরকার নেই। এরাই তো ভবিষ্যৎ রে বাবা। আমরা আজকে আছি, কালকে চলে যাব। হ্যাঁ, বাচ্চারা এসে যে বাচ্চাদেরকে তাড়িয়ে দিচ্ছে, না, বাচ্চাদেরকে ধরে ধরে রাখতে হবে। যে তাই বলি নবীর মহব্বত ভালো অন্তরে রাখুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চলে গেলেন, শেরে খোদা আলী করম বোবা হয়ে গেলেন, বোবা। হযরতে বেলাল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বোবা হয়ে গেলেন, চুপচাপ খালি দেখছেন, কথা আর বলতে পারছেন। কি মহব্বত, কি ভালোবাসা। হুজুর দেখছেন, হুজুর একটু নাটা ছিলেন, বেটা ছিলেন, হুজুর দেখছেন, বলতেন দেখছেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আর এখানে থাকবো না, চলে যাব। আমি আর এখানে থাকবো না, মদিনায় আমি থাকবো না, আমি চলে যাব। আমি যার জন্য এত কষ্ট করে করে আমি এখানে ছিলাম, আজকে উনি নাই তো আমার থেকে কোনো লাভ আছে? কোনো লাভ আছে? কোনো লাভ নেই আমার, আমি চলে যাব। বেলাল হুজুর চলেই গেলেন, হুজুর চলে গেলেন। ওই টাইমে, ওই সময়তে কিতাবের মধ্যে পাওয়া যায় যেন মনে হচ্ছে এটা ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প। জি, সে ভালোবাসা আলাদা জিনিস, আমরাও নবীকে ভালোবাসি, আমাদের ভালোবাসা আলাদা জিনিস। এটা এলাম মহব্বত লিখে ব্যানার করে রাস্তাঘাটে টাঙিয়ে দেবো, এটা মহব্বত? এর নাম মহব্বত নয়।
মহব্বত যদি করতে হয়, ভালোবাসতে যদি হয়, আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার যেগুলো আদেশ করেছেন সেগুলো গ্রহণ করো, আর যেগুলো হুজুর নিষেধ করেছেন সেগুলোকে তোমরা গ্রহণ করো। আমরা বর্জনই করতে পারলাম না, আমরা সেটা ভালো জিনিসগুলো গ্রহণই করতে পারলাম না, তবু বলছে আমি নবীর উম্মত, মুহাম্মদ নবীর মুহাম্মদ অন্তরে আছে। রাসূলুল্লাহ বলছেন তোমরা নামাজ পড়ো, আমরা নামাজ পড়ি নি, রাখো আমরা রোজা রাখিনি, হজ করো আমরা হজ করিনি, ইবাদত বান্দেগি করো আমরা ইবাদত বান্দেগি করিনি। আর এপাশে আমরা দেখাচ্ছি নবীর মহব্বত, নবী কা দামান নেই ছোড়েঙ্গে, হাসান কা দামান নেই ছোড়েঙ্গে। হ্যাঁ, ধরেছে কোনটা বলো, কোনটা ধরে রেখেছে বলো? আস্থা, গীবত, গিল্লা, চুগলি, মিথ্যা কথা, ওয়াইয়াতি কথা, জুলুম, অত্যাচার প্রত্যেকটা মানুষের উপর আমরা করতেছি, করছি না? না আমাদের মধ্যে কোনো ইনসাফ বিচার আছে? আমাদের মধ্যে ইনসাফ বিচার নেই। আমার রাসূলুল্লাহ ইনসাফ বিচার করে গেছেন, প্লাস দেখিয়ে দিয়ে গেছেন। সাহাবারা করেছেন, করে দিয়ে দিয়ে গেছেন। আমাদের পীর মাশায়েখ বুজুর্গানে দিনটা করে গেছেন, করে দেখিয়ে গেছেন। আর মুরিদ মুতাকিদিন, আমরা সেই নবীর উম্মত, আমরা কি করছি? আমরা কি করছি? খালি আমরা দাবি অমুক অমুক হুজুরের মুরিদ, আমরা অমুক পীরের মুরিদ, মানে তোমার যে মুরিদ, আমরা মুরিদ বলে দাবি করে যাচ্ছি, কোন আমরা আমাদের কাজ সাকসেসফুল করে দেখাতে বলো। আমাদের পীর মাশায়েখরা বলেছে যে বাবা তোমরা নামাজ পড়বে না, বাবা তোমরা রোজা রেখো না, তোমরা করবে না, আমি তোমাদের পীর, আমি কথা দিচ্ছি, তোমরা বেনামাজি হয়ে ঘুরবে, বেরোজা দেবে, তোমরা মিথ্যে কথা বলবে, অহিয়াতি কাজ করবে, মানুষের উপরে জুলুম করবে, আমি তোমাদের পীর বলে যাচ্ছি, তোমাদেরকে এসব করা লাগবে না, আমি তোমাদের পীর বলে দিচ্ছি, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে চলে যাব। এ কথা বলেছে? কথা বলেনি, বলেছে? তাহলে কি বলেছে পীর সাহেব? কি বলেছে? নবী কি বলে গেছেন? ও আমার উম্মতরা, আর এদিকে আমাদের পীর মাশায়েখরা বলছেন, বাবারা, এ আমার মুরিদ মুতাকিদিন গণেরা শোনো বাবা, খবরদার তোমরা পাঁচ ওয়াক্ত বা জামাত তোমরা নামাজটা পড়বে, হারাম হালালটা বেঁচে তোমরা তাকওয়ার উপরে থাকবে, তোমরা মানুষের সঙ্গে সৎ ব্যবহার করবে, মিথ্যা কথা বলবে না, কারো উপরে জুলুম করবে না। যদি তোমরা এই সমস্ত কাজগুলো যদি করতে পারো, আমি বলে যাচ্ছি, আমি আমার রাসূলুল্লাহ বলছে, আমি তোমাদের নবী বলে যাচ্ছি, আমাদের পীর মাশায়েখরা বলছে, সাহাবা তোরা সালেকুনার রহমতে তলে করা তলে কোনা, যার সঙ্গে উঠা বসা করবে, আপনি যেমন সহবত আপনি থাকবে, তার সঙ্গে আমার আল্লাহ পাক হাসর নসর করবে। আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, আমার উম্মতেরা তোমরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে যাচ্ছি বাবা, আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার উম্মতেরা, আমি রাসূলুল্লাহ যেগুলো আদেশ করেছি তোমরা সেইগুলোকে গ্রহণ করো, আর যেগুলোকে আমি নিষেধ করেছি ওর থেকে তোমরা দূরে থাকো। যদি তোমরা দূরে যদি থাকতে পারো আর ভালোগুলোকে যদি গ্রহণ যদি করতে পারো, তোমরা পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়তে পারো, তোমরা প্রথম হজ করতে পারো, এবাদের বান্দেগি যদি করতে পারো, বাপের হক যদি আদায় করতে পারো, মায়ের হক যদি আদায় করতে পারো, পাড়া প্রতিবেশীর হক যদি আদায় করতে পারো, ছেলে মেয়ের হক যদি আদায় করতে পারো, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে যদি তোমরা মিলে মিশে মিলে জুড়ে যদি থাকতে পারো, আমি রাসূল কথা দিলাম, দুটো আঙুল যেমন পাশাপাশি দেখছো, আমি রাসূলুল্লাহ জান্নাতের ভিতরে ওই রকম পাশাপাশি থাকবো। আছে আমাদের আছে, বললেই তো বলে অনেক বড় বড় কথা বলে। আমি কিন্তু কোথাও করতে দিইনি, আমি লাইভ কোথাও করতে দিইনি। সে মুর্শিদাবাদ বলেন, লাল ভগবানগোলা, জঙ্গিপুর, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, নদিয়া, চাকদা, শিকারপুর, দক্ষিণ চব্বিশ, উত্তর হাওড়া, হুগলি, মেদিনীপুর কোথাও লাইভ দিইনি। সে বাঁকুড়া, ছাতনা, রায় কোথাও করতে দিইনি। প্রোগ্রামে গেলে বলি লাইভ হচ্ছে নাকি, যদি হয় আমি বলবো এক, আর ইউটিউব বালারা করে দিবে আরেক। আমি বলে দিলাম যে আমাদের প্রধানমন্ত্রী কুকুর ভালোবাসতেন, আমি বললাম ধরুন, ওরা কি করে এবার কেটে দেয় যে আমাদের প্রধানমন্ত্রী কুকুর, এখান থেকে কেটে দিয়ে তারপরে পেজে দিয়ে বলে খুব পুষতে ভালোবাসতেন। এবারে সব লাইভে সব দেখছে, শুনছে, বড় বড় আলেম আমার দেখেছি আমাকে কুকুর বলছে। যখন দেবো তো পুরোটা দাও, যখন দেবো না তো একদম দেবো না। কিন্তু লাইভ আমি কোথাও করতে। আর এই কথাটা শুধু তোমার কেশব বাড়ির লোক শুনে শুনে নে, এখানকার মানুষ শুধু শুনে নে, পুরো পৃথিবীর কথা ঠিক না বল, লাইভ চলছে কিন্তু পুরো পৃথিবী ছড়াচ্ছে কথা। মহাদেশে আমরা শুনবেন, শুনবেন না শুনবেন? খুব সাবধান, খুব সাবধানে কথা বলতে হবে আমাদেরকে। প্রত্যেকটা আলেম আমাদেরকে সাবধানে, উল্টো পাল্টা তো বললে হবে না এরকম। যে নবীর মহব্বত ভালোবাসাটা রাখো।
ভালোবাসাটা আমাদের অন্তরে যেন থাকে। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। বলবো না বলবো না, ভয়ও লাগছে। হ্যাঁ, যে আল্লাহুম্মা আমিন যদি বলে ফেলি আবার ছুটে আসতে না করতে হবে, দরকার নেই। কেউ যদি একবার সুবহানাল্লাহ যদি পাঠ করে, তার জান্নাতের ভিতরে একটা সুবহানাল্লাহর গাছ আল্লাহ পাক একটা তৈরি দেন। বলুন না সুবহানাল্লাহ, হ্যাঁ লাগিয়ে দেয়। ও সুবহান আমাদের দরকার নেই, আমাদের জান্নাত দরকার নেই। কি হবে জান্নাত এত সহজ? হ্যাঁ, আমরা অনেকে আবেগে ছুটে আসি নামাজ পড়তে, জলসা জুলুসে যখন বিবেক লেগে যায়নি যে মাওলানা স্যার কি বললো, হুজুর কি বললেন, দেখে একটু শুনি করি না, আবেগ। একজন আল্লাহর ওলি সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, নাম কি বললাম বলো? হ্যাঁ, উনি বলেছিলেন, বাবারা আমি আব্দুল হাই চলে যাব, আমার কথাটা মনে থাকবে, ও বাবা শুনে রেখে দাও, তোমরা মিলিয়ে দেখবে, যদি কথাটা যদি না মেলে তাহলে জানবে আমি আব্দুল হাই। তিনটে কথা বলে যাচ্ছেন হুজুর। তার আগে বলছেন, বাবারা, যে সমস্ত বক্তা আলেম ওলামারা ওয়াজ করে, প্রোগ্রাম করে, কোরআন হাদিসের কথা বলে, ওদের নিয়তের ঠিক নেই। কিসের ঠিক নেই? কথা বলো, ওদের নিয়তের ঠিক নেই। ও জোয়ানেরা, যুবকেরা, আমাকে ভুল বুঝবেন না, কথাটা আমার নয়, এই কথাটা হলো হযরতে আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহি হুজুর বলে গেছে, যারা প্রোগ্রাম করে ওয়াজ করে, তাদের যারা প্রোগ্রাম দেয়, জলসা দেয়, যারা এই সমস্ত প্রোগ্রাম গুলো দেয়, ওদের নিয়তে আর যে সমস্ত শ্রোতারা এসে বসে, যে সমস্ত শ্রোতারা নিয়তে ঠিক নেই, এই কথাটা আমি যদি বলে দিই, বলে মাওলানাকে ধর, ও জোয়ানেরা, যুবকেরা শুনে রেখে দাও, উনি আর চলে গেছেন, এই কথাটা হুবহু মিলছে কিনা। যত সমস্ত আলেম ওলামা একরাম গণেরা ওয়াজ করে মাহফিল, আমি এমন এমন ভাবে ওয়াজ করব, আমি এমন ভাবে কান দেব, আমি এমন ভাবে সুখ দেখাবো, আমাকে মানুষ আবার ওয়াজ, আমাকে আবার জলসার দাওয়াত করবে। ওর নিয়ত। কিন্তু এই সমস্ত শ্রোতাদেরকে, এই সমস্ত মুসলমান ভাইদেরকে কোরআন হাদিস না, ওর নিয়ত হলো আবার যেন দাওয়াত হয়। টান তুলবে বলে দেবো, আমাদের আবার যেন প্রোগ্রাম যেন হয়।
কিন্তু আমাকে যে একটা মানুষ অত কষ্ট করে ডেকে নিয়ে গেল, তাদেরকে আমি জাহান্নামের খোরাক যদি আমি দিতে না পারি, তাহলে ওই মানুষগুলো যাবে কোথায়? যাবে কোথায়? তাদেরকে বলো ভাই তোমরা ভালোভাবে।